আজ ৩রা জানুয়ারী। আসুন জেনে নিই ইতিহাসের আজকেরদিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৪৩১ সালে জোয়ান অফ আর্ককে হস্তান্তর করা হয়। ১৫২১ সালে পোপ দশম লিও মার্টিন লুথারকে ক্যাথলিক চার্চ থেকে বহিষ্কার করা হয়। ১৭৭৭ সালে জর্জ ওয়াশিংটন প্রিন্সটনের যুদ্ধে চার্লস কর্নওয়ালিসকে পরাজিত করেন। ১৭৮০ সালে ডেনমার্কের জাতীয় সঙ্গীত কং ক্রিশ্চিয়ান প্রথম গাওয়া হয়। ১৯২৪ সালে প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার লুক্সরের কাছে তুতেনখামেনের সমাধি আবিষ্কার করেন। ১৯৫৮ সালে স্যার এডমন্ড হিলারি দক্ষিণ মেরুতে পদার্পণ করেন। ১৯৫৯ সালে ৩৯তম রাজ্য হিসেবে আলাস্কা যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত হয়। ১৯৬১ সালে যুক্তরাষ্ট্র কিউবার সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। ১৯৬২ সালে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুকর্ণ পশ্চিম নিউগিনিকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করেন। ১৯৬৮ সালে শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি করে পাকিস্তান সরকারের আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের। ১৯৯৩ সালে যুক্তরাষ্ট্র ও রাশিয়া ২/৩ পারমাণবিক অস্ত্র হ্রাস চুক্তি স্বাক্ষর করে। ১৯৯৯ সালে মার্কিন মহাকাশযান মার্স পোলার ল্যান্ডার মঙ্গল গ্রহের উদ্দেশ্যে উৎক্ষেপণ করা হয়।